বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা আপেক্ষিক বেগের আরেকটা গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা দেখব, যেখানে আমাদের যে প্রবলেমটা বলছে সেটা হলো যে করিম একদিন কলেজ থেকে হেঁটে বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ উলম্বভাবে 8 মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টি পড়া শুরু হলে করিম 7 মিটার পার সেকেন্ড বেগে অনুভূমিক রাস্তার পূর্ব দিকে দৌড় দিল এবং একই সাথে পূর্ব দিকে 1 মিটার পার সেকেন্ড বেগে বাতাস প্রবাহিত হয়। আচ্ছা, বৃষ্টির আপেক্ষিক বেগের মান এবং বৃষ্টি থেকে রক্ষা পেতে করিমকে উলম্বের সাথে কত কোণে ছাতা ধরতে হবে? আচ্ছা, তাহলে এখানে জিনিসটা আমাদের এখানে তিনটা আমাদের যে জিনিস আছে যেটা ক্রিয়া করতেছে, এর মধ্যে বৃষ্টি উপর থেকে পড়তেছে, করিম দৌড়াচ্ছে, সাথে কি হচ্ছে বাতাসও প্রবাহিত হচ্ছে। তো এর আগে আমরা যে প্রবলেম দুটো দেখছিলাম সেই প্রবলেম দুটাতে দুটা বস্তুর মধ্যে আমরা আপেক্ষিক বেগ বের করছিলাম। এবার কিন্তু তিনটা আমাদের অপশন চলে আসছে, তাই না? তাহলে এই তিনটা অপশন থেকে কিভাবে আমরা আপেক্ষিক বেগ বের করব? তো এটাও খুবই সিম্পল। আমরা গতদিন যে ক্লাসটা করছিলাম আপেক্ষিক বেগের, সেখানে যে অপশনটা আমরা ইউজ করছিলাম সেই অপশনটাই এখানে ইউজ করব। দেখা যাক আমাদের সেই প্রবলেমটা সেই অপশনের মাধ্যমে সলভ হয় কিনা। তো আসো দেখি কিভাবে আমাদের এটা সলভ করা যায়। তো আমরা প্রথমে আগে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম ডিজাইন করে নেই। তো ধরে নাও আমাদের এটা যদি উত্তর হয় তাহলে এটা কি হবে দক্ষিণ, এটা হবে পূর্ব, এটা হবে পশ্চিম, তাই না? পশ্চিম। আচ্ছা, এখন বলছে করিম হেঁটে বাড়ি যাচ্ছিল, হঠাৎ উলম্বভাবে 8 মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টি পড়তেছে। তার মানে উলম্বভাবে পড়তেছে, তার মানে উলম্বের সাথে এদিকে পড়তেছে। তাহলে আমরা ভি সাফিক্স রেইন, এটাকে আমরা বৃষ্টির বেগ বলতে পারি। পড়া শুরু হলো এবং করিম 7 মিটার পার সেকেন্ড অনুভূমিক রাস্তার পূর্ব দিকে দৌড় দিল। তার মানে পূর্ব দিক কোন দিকে? এই দিকে দৌড় দিল। করিম দৌড় দিল হলো এই দিকে, তার মানে ভি সাফিক্স কে দিয়ে আমরা করিমের বেগটাকে ইন্ডিকেট করলাম। আচ্ছা, আবার বলছে একই সাথে পূর্ব দিকে, তার মানে এই সাইডে বাতাস প্রবাহিত হচ্ছে, ভি এটাকে আমরা বলি এয়ার, যে বাতাস এই দিকেই প্রবাহিত হচ্ছে। আচ্ছা, এখন তিনটা জিনিস একই সাথে ক্রিয়া করতেছে, তাহলে এটার আপেক্ষিক বেগ আমরা কিভাবে নির্ণয় করব? এটার জন্য সবার প্রথমে আমাদেরকে এটা ধাপে ধাপে আমরা এই কাজগুলো করব। দেখা গেছে যেহেতু বাতাস আর করিম একই দিকে যাচ্ছে, তাহলে আমরা কি করব, বাতাসের সাপেক্ষে করিমের যে বেগটা সেটা সবার প্রথমে বের করে নিই। তারপরে আমরা সেটা নিয়ে ওই দুইটার সাপেক্ষে যখন আমরা একটা বেগ পায়ে যাব তখন ওইটার সাথে আবার বৃষ্টির বেগটা আমরা বের করে নিব, তাহলে আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আসো দেখি আমরা এটা কিভাবে হচ্ছে। এটাকে যদি আমরা দক্ষিণ বলি, তাহলে সবার প্রথমে আমরা গতদিন যে রুলসটা শিখছিলাম সেই রুলস অনুসারেই আমরা এই কাজটা করব। প্রথমে আমরা করিমের যে বেগটা আছে, এখানে যেটা স্কেলারে দেওয়া আছে সেটা কি কি করব, ভেক্টরে প্রথমে আমরা কনভার্ট করে নিই। তো যেহেতু বৃষ্টি উলম্বভাবে উপর থেকে পড়তেছে, তাহলে উলম্ব বরাবর কে থাকে আমরা জানি কে একক ভেক্টর থাকে। আর ও যেহেতু পৃষ্ঠে অনুভূমিক বরাবর সোজা দৌড় দিছে, তাহলে আমরা ধরে নিলাম এটা হলো আই একক ভেক্টর আছে। তার মানে এগুলোকে আমরা আগে ভেক্টরে প্রকাশ করে নেই। তাহলে সবার প্রথমে আমরা ধরে নেই যে ধরি করিমের বেগ ভি কে, বাতাসের বেগ ভি এয়ার এবং বৃষ্টির বেগ ভি রেইন। তো আমরা এগুলা যেহেতু বড় হাতের, এগুলা ছোট হাতে দিছি, তাহলে এগুলো আমরা স্মল লেটার ইউজ করি, এটা আর দিই, তাহলে এখানে আর। তো এগুলো আমাদের আমরা প্রথমে ধরে নিলাম। এখন এগুলো কি করব আমরা, এই আই এবং জে, I এবং কে, আই এবং কে এই দুটো একক ভেক্টরের মাধ্যমে এগুলোকে ভেক্টরে প্রকাশ করে নিই। তাহলে সবার প্রথমে আমরা করিমের বেগটাকে ভেক্টরে প্রকাশ করে নেই, ভি কে। তাহলে এখানে কয়টা উপাংশ দেখতে পাচ্ছি আমরা, আই এবং কে। তাহলে দুটো উপাংশ এটা আমরা ভাগ করে নিব, এবং দুটাই যেহেতু লম্ব উপাংশ, তাহলে লম্ব উপাংশের ক্ষেত্রে আমরা প্রথমে করিম যেহেতু, তাহলে করিম এদিকে গেছে, তাহলে আমরা লিখব ভি কে কস 0 ডিগ্রি, এবং 0 ডিগ্রির সাথে কে আছে, আই আছে। আচ্ছা, তারপরে এটা কি হচ্ছে, উলম্ব বরাবর এর উপাংশটা কি হবে, ভি কে কস 90 ডিগ্রি, এ বরাবর কে আছে, কে আছে, কে একক ভেক্টর। তাহলে আমরা এটা যদি মান লিখি তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে হলো ভি কে, আমরা এখানে এটা হচ্ছে 8 মিটার পার সেকেন্ড বেগে গেছে ও। তাহলে এখানে আমরা লিখে দিই 8, cos 0 ডিগ্রির মান হলো 1, তাহলে এটা আসতেছে 8i। আর এখানে যেহেতু cos 90 ডিগ্রির মান যেহেতু 0, তাহলে ওটা আর আমরা লিখতেছি না, ওটা 0 চলে আসতেছে। তোমরা যদি মনে করো যে লিখতে চাও তাহলে লিখতে পারো, তো এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আমি জিনিসটা তোমাদের যেহেতু cos 90 ডিগ্রির মান 0, এই জন্য আর আমি ওটা লিখলাম না, তোমরা চাইলে এটা লিখতে পারো। তাহলে এখান থেকে আমরা আই পেলাম, এটা 0-র কারণে এটা 0 হয়ে যাবে। আবার ভি ইয়ার, তাহলে ভি আর কত আসতেছে? বাতাস, তাহলে বাতাসও একইভাবে এখানে আমরা দেবো V A cos 0 degree I plus V air cos 90 degree K। তাহলে এখানে বাতাসের বেগ হলো 1, 1 আই। আচ্ছা, তাহলে এখন আমরা বাতাসের সাপেক্ষে যে করিমের বেগ সেটা বের করে নিই। তাহলে বাতাসের সাপেক্ষে করিমের বেগ, আচ্ছা আমরা এটাতে বৃষ্টির বেগটাও বের করে নেই একবারে, সবগুলো তাহলে হয়ে যাবে। ভি রেইন, তাহলে ভি রেইন কিভাবে আসতেছে? ভি রেইন দেখো উপর থেকে নিচে পড়তেছে, তাই না? উপর থেকে নিচে আসতেছে, তার মানে আমরা যদি ভি রেইনটাকে লিখি এইভাবে, তাহলে এইটা যদি আমরা এইখানে দিয়ে দেই, তাহলে উপর থেকে যেহেতু ওর দিকটা নিচের দিকে, তাহলে আমরা এই যে দেখো যে আমাদের যে দিকটা সেটা আমাদের উপরে গেলে কিন্তু এটার সাথে যখন ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে তখন কিন্তু 90 ডিগ্রি হয় উপরে যদি যেত, কিন্তু যেহেতু ওটা নিচে আসতেছে তাহলে ওর দিকটা কোথায়? নিচে। তাহলে এই জিনিসটা আমাদের এই এক্স অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করবে এবং এই জিনিসটা এই যে আমাদের যে কে একক ভেক্টরটা আছে তার সাথে আর একটা কোণ উৎপন্ন করবে। তাহলে ভি আর কত হবে? তাহলে এখানে আমরা লিখবো ভি আর কস, আমরা যদি আই ভেক্টরের সাথে দেই তাহলে কত ডিগ্রি হচ্ছে? এটা তোমার হলো 180, এখান থেকে এটা প্রথমে আসতেছে 180, তারপর এখানে আরও যাচ্ছে 90, তাহলে 270 ডিগ্রি I. তারপরে ভি আর কস, এটা যেহেতু এখান থেকে কোথায় যাবে? কে ভেক্টরে যাবে, তাহলে কত হচ্ছে? 180 ডিগ্রি কে। তাহলে এটা কত হচ্ছে? আমরা যদি এটা সাইক্লিক অর্ডারে ফেলি তাহলে ভি আর হলো আমাদের কত বেগে? ও আচ্ছা, আমরা একটা জিনিস এখানে একটু ভুল লিখছি যে করিমের বেগ না, এটা ছিল হলো বৃষ্টির বেগ, তাহলে করিমের বেগ ছিল হলো 7, তাহলে আমরা এখানে 7 লিখব।
আর বৃষ্টি পড়তেছিল এত বেগে, তাহলে বৃষ্টির বেগটা আমরা এখানে লিখব 8। তো cos 270 ডিগ্রির মান কত, আমরা এটা সাইক্লিক অর্ডারে ফেলে করতে পারি। তাহলে cos 90 degree into 3 plus 0 i, আর এখানে আসতেছে 8 cos 90 degree into 2 plus 0 degree k। তাহলে 3-র কারণে cos হয়ে গেল। আমাদের সাইক্লিক অর্ডারে যদি দেই তাহলে 1 2 3 0 যেহেতু দিছি, তাহলে আমরা ধরে নিতে পারি এটা cos কসের ঘরেই আসছে, তাহলে এটা প্লাসই লিখতেছি, কিন্তু এটা কি হচ্ছে 8 sin 0 degree I, আর এখানে আসতেছে দুই ঘর 1 2, যদি প্লাসও দেই তাও অন্যের ঘরে, যদি আমরা এই ঘরেও রাখি তাও অন্যের ঘরে, তাহলে অন্যের ঘরে যাচ্ছে কস, আর দুইয়ের কারণে কস কসই থাকতেছে, তাহলে মাইনাস হবে সামনে 2 cos 0 degree কে। তাহলে এখানে আমাদের মানটা আসবে হলো -8k, তাহলে -8k। তাহলে এখানে দেখা যাচ্ছে যে মাইনাস দ্বারা কি বোঝাচ্ছে, এটা নিচের দিকে আমাদের এই জিনিসটা যাচ্ছে, উপরের দিকে না, তাহলে এটা আমরা নিচের দিকে এখানে বোঝা যাচ্ছে। তো আসলেই তো বৃষ্টি আমাদের কি উপর থেকে নিচে পড়তেছে, দেখো অটোমেটিক্যালি এটা কিন্তু আমরা ভেক্টরের মাধ্যমেই কিন্তু আমাদের যে সঠিক যে ইয়াটা সেটা বের হয়ে আসলো। তো এই যে আমরা তাহলে বৃষ্টির বেগ, বাতাসের বেগ আর যে করিমের বেগ সবগুলোকে কি করলাম আমরা ভেক্টরে প্রকাশ করে নিলাম। এখন আমরা কি করব যে এখন বাতাসের সাপেক্ষে প্রথমে আমরা যেহেতু একই দিকে যাচ্ছে এই দুজন, তাহলে আমরা কি করি, এই দুজনের বেগকে আগে আমরা লব্ধি করে নেই, করার পরে একটা বেগ করে নেব, তারপরে ওটার সাথে আমরা বৃষ্টির বেগটাকে আমরা দেখব যে কি অবস্থায় আছে। তাহলে আমরা বাতাসের সাপেক্ষে করিমের বেগ কি লিখবো আমরা, বাতাসের সাপেক্ষে করিম যেহেতু, তাহলে কে আর এ হবে পরে, তাহলে এখানে কি হবে ভি কে মাইনাস ভি এ। তাহলে আমাদের এখানে আসতেছে হলো ভি কে হলো 7i আর ভি এ হলো আই, তাহলে আমরা এটা আসলো 6i। তাহলে বাতাসের সাপেক্ষে করিমের যে বেগ সেটা আসলো হলো আমাদের 6i। আচ্ছা, এখন এইটা দেখো, এখন যদি আমরা ডিজাইন করি, যেহেতু এটা পজিটিভ এবং করিমের বেগটাও কি ছিল, পজিটিভ ছিল, তাই না? করিমের বেগটাও আমাদের কি ছিল, পজিটিভ ছিল। তাহলে এই যে এই দুটার যে লব্ধি যে আমরা বেগটা পাবো সেটার দিক হলো এই দিকেই থাকবে। তাহলে এখন দেখো আমরা যদি এটা একটু ডিজাইন করে নিই তাহলে একটু ভালো হয়। মানে আমরা নতুন অবস্থায় যেটা পাইলাম, তাহলে এই যে এই পাশে কি হলো আমাদের ভি কে এ যেটা, সেটা আমরা এই পাশে পাইলাম। এখন আমাদের ভি রেইন যেটা সেটা তো এইদিকে আছে। এখন আমরা এই যে এটার সাপেক্ষে যদি এটার বেগ বের করতে চাই তাহলে এখন কি হবে, আমাদের নিয়ম হলো যার সাপেক্ষে বলি তাকে কি করতে হয়, উল্টায় দিতে হয়। তাহলে আমরা যদি এখন লিখি যে এখন দেখো আবার এখন এখন ভি কে এ এত এর সাপেক্ষে বৃষ্টির বেগ, বৃষ্টির আপেক্ষিক বেগ যদি আমরা বৃষ্টির বেগ যদি বলতে পারি, এত সাপেক্ষে এত বেগ যদি আমরা বলি তাহলে বৃষ্টির বেগ, আচ্ছা এখানে যেহেতু আমরা সাংকেতিক চিহ্ন ইউজ করছি তাহলে আমরা এখানেও ভি আর এত এর বেগ যদি লিখতে চাই তাহলে এত এর সাপেক্ষে এত এর বেগ, তাহলে আমরা এটাকে লিখবো কিভাবে, যার বেগ সেটা আগে আসবে আর যার সাপেক্ষে সেটা পরে হবে, এই যেটা। তাহলে আমরা এটাকে লিখবো হলো, এখন লিখবো V R minus V K A. তাহলে আমাদের এটা আসলো ভি আর সমান সমান আমরা পেলাম মাইনাস 8K, আর এটা ভি কে এ পাইলাম হলো মাইনাস 6i। তাহলে এই যে এটা আমরা কি হলো ভি আর কে এ, এটা কি হলো আমরা একটা যে এই যে বাতাস, বৃষ্টি আর করিম তিনজনার যে আপেক্ষিক বেগটা সেটার যে লব্ধি বেগটা সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তিনটার মিলে যে লব্ধি বেগ যেটা বৃষ্টি কত বেগে আমাদের পড়তেছে সেই লব্ধি বেগটা কিন্তু আমরা এই করিম বাতাস এবং এই বৃষ্টির যে বেগটা সেটা আমরা পেয়ে গেলাম। এখন এটার মান যদি আমাদেরকে বের করতে বলে তাহলে আমরা এটা লিখব -8 square plus 6 square, তাহলে 64 36, তাহলে আস্তে আস্তে হলো 100, তাহলে 10 মিটার পার সেকেন্ড। তাহলে এই যে আমাদের যে প্রথম যে অপশনটা যেটা ছিল আপেক্ষিক বেগের মান, সেটা কিন্তু বের হয়ে আসলো। এখন বৃষ্টি থেকে রক্ষা পেতে করিমকে উলম্বের সাথে কত কোণে ছাতা ধরতে হবে? তাহলে আমাদের যেহেতু করিমের ইয়াটা চাইছে, তাহলে করিমের বেগটাকে যদি আমরা করতে চাই, তাহলে এখানে দেখো করিমের সাপেক্ষে যেহেতু, তাহলে কি করতে হবে, আমরা একটু আরেকবার এটা একটু ডিজাইন করে নেই। ধরে নাও এই জিনিসটাই আমরা ডিজাইন করতে চাচ্ছি, যেটা আমরা পাইলাম। তাহলে এদিকে ছিল হলো এটা, তাহলে এটাকে যদি আমরা এর সাপেক্ষে বলি তাহলে আমরা এটা কি হবে, এদিকে চলে আসবে মাইনাস VKA, আর যেহেতু রেইন পড়তেছিল এদিকে ভি রেইন এইদিক, তাহলে আমাদের যে লব্ধি বেগ যেটা ছিল সেটাকে যদি আমরা করি তাহলে এখানেই সেই আমরা পাইছিলাম ভি রেইন KA। এখন যেহেতু আমাদেরকে কি বলছে, উলম্বের সাথে আমাদেরকে যেহেতু এটা বের করতে বলছে, তাহলে কত উলম্বের সাথে মানে কি, উলম্বের সাথে মানে এই কোণটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে এটাকে যদি আমরা এদিকে বর্ধিত করে দেই তাহলে এই কোণ আর এই কোণটা কিন্তু একই, ঠিক আছে। তখন আমরা বলে দিব যে উলম্বের সাথে এত কোণে যদি ছাতা ধরে, তাহলে এইভাবে যদি ছাতা ধরে তাহলে কি হবে, ও বৃষ্টির হাত থেকে রক্ষা পাবে। তাহলে আমরা কিভাবে বের করি, যার সাথে ধরি তাকে কি লিখি, নিচে লিখি। তাহলে আমরা বলবো যে ধরি, যে আবার ধরি বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে করিমকে উলম্বের সাথে থিটা কোণে ছাতা ধরতে হবে। তাহলে আমরা কি জানি যে কোণে ছাতা ধরতে হবে সেটা কি টেনের সাথে এখানে অ্যাড হয়ে যায়, যে কোণে ছাতা ধরতে হবে সেটা টেনের সাথে অ্যাড হয়ে যায়। তাহলে আমরা এখন কি লিখবো, টেন থিটা। এখন যার সাথে সেটা কোথায় থাকে, নিচে থাকে, তাহলে উলম্বের সাথে, তার মানে কি উলম্ব বরাবর কি আছে আমাদের হলো ভি রেইন আছে, তাহলে ভি রেইনের যে বেগটা সেটা কত আছে, ভি রেইনেরটা আছে -8, তাহলে ওর মানটা হলো -8। তো এখানে আমরা তো সবসময় মানটা লিখি, তাহলে +8 লিখবো, আর যার সাথে নাই সেটা হলো তোমার হলো 6, তাহলে উপরে 6 লিখবো। তাহলে বা theta equal to tan inverse, এটা যদি আমরা করি 3/4, তাহলে এখানে আমাদের অ্যাঙ্গেলটা যেটা আসবে, তো অ্যাঙ্গেলটা আসবে হলো, আমাদের ক্যালকুলেটরটা দেখি, হ্যাঁ এখানে আসতেছে 36.87 ডিগ্রি। তাহলে 36.87 ডিগ্রি, তার মানে আমাদেরকে কি করতে হবে, উলম্বের সাথে 36 পয়েন্ট, হ্যাঁ 87 ডিগ্রি, ঠিক আছে। তাহলে বৃষ্টি থেকে রক্ষা পেতে গেলে তাহলে করিমকে কি করতে হবে, যে এই যে কোণটা যেটা আছে উলম্বের সাথে এই যে কোণটা সেটা হলো 36.87 ডিগ্রি কোণে ওকে যদি ছাতাটাও ধরে, তাহলে ছাতাটা ধরলে ও কি হবে, বৃষ্টি থেকে রক্ষা পাবে। তাহলে দেখো কত সহজভাবে আমরা এই যে ত্রিমুখী যে আমাদের যে ঘটনাটা ঘটলো সেটা কত সহজে আমরা সলভ করে নিলাম। তাহলে নিয়ম কি, যে কোনো দুটাকে প্রথমে আমরা কি করব, একটার সাপেক্ষে আরেকটার আপেক্ষিক বেগ বের করে নিব, তারপর যেটা পাবো ওইটার সাথে যেটা আরেকটা যেটা থাকতেছে তার আপেক্ষিক বেগটা বের করে নেব, এবং সেই হিসাবে যদি আমরা আমাদের এই প্রক্রিয়াগুলো যদি সঠিকভাবে করতে পারি তাহলে দেখতে পাবা যে আমাদের ম্যাথগুলো কি খুব সহজেই কি হচ্ছে, হ্যাঁ মিলে যাচ্ছে। তো আশা করি তোমরা এই ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তো সবাই ভালো থাকো, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।